সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ প্রভাবশালী তিন নেতার বিরুদ্ধে সাক্ষ্য চলছে। আজ সেখানে হাজির হলেন এক চাঞ্চল্যকর তথ্য। দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওতে থাকা বিস্তারিত জানুন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন জনের মানবতাবিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এ দিন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলামের হাজির হওয়ার কথা রয়েছে। সোমবার পনেরো সেপ্টেম্বর বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বেলা সাড়ে এগারোটা দিকে শুরু হয় পনেরোতম দিনের এই সাক্ষ্যগ্রহণ। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়েছেন শেখ হাসিনাসহ এ মামলায় অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এদিকে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে জুলাই অভ্যুত্থানের সময় আশুলিয়ায় পাঁচ মরদেহের সঙ্গে জীবিত একজনকে পোড়ানো সহ সাতজনকে হত্যা মামলায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। এ মামলার ষোলো আসামির মধ্যে গ্রেফতার থাকা আট আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। প্রসঙ্গত, এর আগে বুধবার দশই সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী গাজী এম এইচ তামিম এ তথ্য জানান। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের সময় হত্যাকাণ্ডের দায়ে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে এরই মধ্যে পঁয়তাল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। প্রসিকিউশন বলছে, আর কয়েকজনের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে এ মাসেই শেষ হবে এই অধ্যায়। এদিন শেখ হাসিনার এ মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য দেওয়ার দিন ধার্য ছিল। ব্যক্তিগত কারণে তারা হাজির হতে না পারায় সাক্ষ্য পিছিয়ে এদিন সোমবার দিন ধার্য করা হয়েছে বলেও জানান প্রসিকিউশন। এখন পর্যন্ত দেওয়া সাক্ষ্যের ভিত্তিতে শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে জুলাই হত্যাযোগের অপরাধ প্রমাণিত হয়েছে বলেও দাবি করেন গাজী এম এইচ তামিম। এদিকে দুই হাজার ষোলো সালে যশোরে দুই শিবির নেতাকে গুলি করার মামলায় গ্রেফতার কনস্টেবল সজ্জাদুর রহমানকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।